ভাই, আমরা ফেসবুকে দেখেছি হাসিনার যে ঘর আছিল বসে থাকার শোয়ার ঘর, সেই ঘরের মধ্যে একটা শিবলিঙ্গ মূর্তিরে দেবতা হাসিনার ঘরত। উনি বলে মুসলমান বলে। হ্যাঁ কতক্ষণ, হ্যাঁ কতক্ষণ দেখা না কোথায় মুসলমান?
ভয় লাগছে হিন্দু আছে যেটি
উনি ওটা ছোট কৃষক, ও ওগুলা সেলা সামুন্ডা দিলে বিদেশের থেকে আসে, ওগুলা দেখলি কবি না ই তাহলে আমার গরু ফেললো। এই ভাইয়ের বাড়ির যদি আমি যাই, এনার পশ্চিম দেওয়ালত যদি ঘরের মধ্যে থাকে শেখ হাসিনার ছবি, জীবনে এনার কমনা ভাই কোন দল করেন।
ওদেরই
এনার বাড়িতে গেলাম, ওনার ঘরের মধ্যে আমাকে বসতে দিতেছে, যদি খালেদা জিয়ার ছবি থাকে ওনার জীবনেও কমনা আপনি কোন দল করেন। ওই ছবি দেখে বোঝা যায় কোন গ্রুপ। আবার রাস্তার ধারত রাস্তার ধারত বড় পোস্টাল আছে, এইভাবে গাছের সাথে লোহা দিয়ে মেরে তোতে দেখবেন এই কানির তিন মাথা, মধ্যে বড় মাথা। এই তিন মাথা দেখে বুঝতে পারবি যে বড় মাথা আল্লাহ কোন গ্রুপ। কথা কর, কবরের মধ্যে এগুলো প্র্যাকটিক্যাল দেখাবি আল্লাহ আল্লাহ। ও বাবরি আল্লাহ ভাই, কথা কন নাকি আপনি? যাওয়া যাবি? যখন মূলার দাম কমে যায়, গতবারে দেখেছি এক ট্রাক মূলা মহাস্থান এই ব্রিজের উত্তরে ঢালেতে চলে গেল। কথা কর, মূলার দাম নাই, মূলা ঢালে থুয়ে গেছে। এইবার মূলা খাইছি ষাট টাকা কেজি। কথা বলে গেছে। কপি, প্রথম কপি নামলো একশো ষাট টাকা কেজি, পরে কপি আসলো তিরিশ পঁয়ত্রিশ একশো হতে হতে এখন এসে আবার বড় বড় কপি দশ টাকা পিস। কি কথা কন? আল্লাহর আইনের কথা আমি বলবো, যারা কারেন্টের জিনিসপাতি ইলেকট্রনিক যন্ত্রাংশ কেনেন অবশ্যই দোকানত দেখুন যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, এটা যে কিনবো ওয়ারেন্টি দেবেন? কোথায় হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি, ছয় মাস ওয়ারেন্টি। যদি কাটে যায় ওই খাপ আর ওই কার্ড নিয়ে আসবেন, সাথে সাথে ফেরত দেবো। কিন্তু দেখেন মসজিদে সালাম ফেরেনের পর ইমাম কয় ধানে কোটা আছে সারেন, তোর কোটে সারে দিল। যাই প্রথম কোটে আগে দেয়, ই জীবনে টাকা দেয় না। কতক্ষণ দেখা আবার টাকা দিচ্ছি, কত কাগজের নোট আছে একটাও দেয় না, খালি পাঁচ টাকার ওই কাঁচা নোট তাই এক ফুট উপর থেকে ফেলে দেয়, দিয়ে ঠক করে সাউন্ড হয়। আর মনে মনে কয় ডানকার জন্য কয় শুনে পাচ্ছ, বাঁয়ের জন্য কয় শুনে পাচ্ছ। আর তুই বছরে বাহান্ন দিন নামাজ পড়িস, পাঁচ দিয়ে যদি গুণ করা হয় মাত্র দুইশো ষাট টাকা, তুই দুইশো ষাট টাকা দিয়ে জান্নাতে দেবো?
কথা কন না কেন? হ্যাঁ, মসজিদ কার ঘর? হুজুর বাপ মায়ের দায়িত্ব নামাজ পড়ান। বাপের বয়স বাহান্ন বছর, উই নামাজ ধরেনি, বেটা কখন কবি? কথা কয় না। বাপ বেটা খালি এক জায়গাত মিল আমি দেখেছি, যখন চুক্তি কাম করে বাপ বিড়ি ধরে বেটাক দেয়, বেটা ধরে বাবুক দেয়, তাছাড়া কোনো জায়গাত মিল নেই। অনুরোধ করছি আপনার সন্তানক নামাজে বানাবেন। আল্লাহ রসুল বলছেন আও ওয়ালাদুন সলেহ ইয়াদুলাহু, নেক সন্তান যদি বানাতে পারেন ওই সন্তানের দুটো হাতও ভালো হয়, আর এই ভালো হাত দিয়ে যদি দোয়া করে শিকারির গুলি মিস হবে, সন্তানের দোয়া মিস হবে না। তো এইরকম সন্তান বানানোর জন্যে দেড় হাজার বছর ধরে আলেম ওলামা মসজিদের ইমাম বক্তারা করছে, তারপর কি বাড়ি বাড়ি মুন্সি হচ্ছে? হ্যাঁ, এটি যদি মাদ্রাসা হয় ওই কমিটির একটা বেটা ওটি দেয়নি, ও বাইরে গায়ে এসে পড়ছে। সারা পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্র, দুইশো আঠাশটা রাষ্ট্রের মধ্যে সবচেয়ে অর্থের দাম আফগানিস্তানের বেশি, মুদ্রার দাম বেশি। ও কারণ কি? ওখানে আল্লাহর আইন চালু আছে। একটা করে ডালিমের গাছ, বেদানার গাছ, আমের গাছের মতো এত বড় বড় ডালিম, ওগুলো ডালিম বেচে জুস করে তামাম পৃথিবীতে রপ্তানি করছে, তাদের সংসার সারা দেশ চলিচ্ছে। অথচ আমাদের দেশে আপনার আঙ্গিনের আর ডালিমের গাছ লাগানো আছে, বিশটা কুড়ি যাচ্ছে, তাই বারোটা পড়ে গেছে, আটটা ছিল, তাই এত বড় বড় হয় পাকে না, বড় হয় না, শেষ পর্যন্ত একদিন থেকে ফাটে গেছে। ওর মধ্যে ভুলকি দিয়ে দেখে ডালিমের কোয়া হবে খয়েরি কালার না লাল কালার, দেখে ছাই রঙের, ওটা খুলে আপনার স্ত্রী কুত্তাক দিতে তাও খায়নি।
ঠিক।
কারণ আমাকে দেশ কোনো বরকত নাই ভাই, খাইতে কি কর্ম, আমাকে দেশত বরকত নাই। যারাই আমরা খাইতে খাই, বরকত না থাকার একমাত্র কারণ হলো আল্লাহর আইন দেশে নাই। ভাই আমরা ফেসবুকে দেখেছি হাসিনার যে ঘর আছিল বসে থাকার শোয়ার ঘর, সেই ঘরের মধ্যে একটা শিবলিঙ্গ মূর্তিরে দেবতা হাসিনার ঘরত, উনি বলে মুসলমান বলে। হ্যাঁ কতক্ষণ, হ্যাঁ কতক্ষণ দেখা না কোথায় মুসলমান?
ভয় লাগছে হিন্দু আছে যেটি
উনি ওটা থতে কৃষক, ও ওগুলা সেলা সামুন্ডা দিলে বিদেশের থেকে আসে, ওগুলা দেখলি কবি না ই তাহলে আমার গুরু ফেললো। এই ভাইয়ের বাড়ির যদি আমি যাই, এনার পশ্চিম দেওয়ালত যদি ঘরের মধ্যে থাকে শেখ হাসিনার ছবি, জীবনে এনার কমনা ভাই কোন দল করেন।
ওদেরই।
এনার বাড়িতে গেলাম, ওনার ঘরের মধ্যে আমাকে বসতে দিতেছে, যদি খালেদা জিয়ার ছবি থাকে ওনার জীবনেও কমনা আপনি কোন দল করেন। ওই ছবি দেখে বোঝা যায় কোন গ্রুপ।
আবার রাস্তার ধারত রাস্তার ধারত বড় পোস্টাল আছে, এইভাবে গাছের সাথে লোহা দিয়ে মেরে তোতে দেখবেন এই কানির তিন মাথা, মধ্যে বড় মাথা। এই তিন মাথা দেখে বুঝতে পারবি যে বড় মাথা আল্লাহ কোন গুরু। কথা কয়, কবরের মধ্যে এগুলো প্র্যাকটিক্যাল দেখাবি আল্লাহ। আল্লাহ ফেরেশতা দিয়ে বলবি যে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, ওমান নাবিউকা, তোমার নেতাকে। তখন মানুষ বলবি হাই হাতাল আদ্রি, আমি তো জানি না আমার নেতাকে আর ওই পুরুষটিকে। তখন ফেরেশতা কবি তুই অক্সিন বুকে, যে নেতা দিয়ে তোর চার আনার উপকার নাই, তারই পাশে স্লোগান দিছিল অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় ছয় ওয়াক্ত। এই নেতা খুব চিনেছিল, আসল নেতা চেনে নাই। দুনিয়াতে যদি আমরা দুনিয়ার থেকে বিদায়ের পর যদি মুক্তি পেতে চাই, আল্লাহর আনুগত্য রসুলের নেতৃত্ব ছাড়া সম্ভব নয়। আল্লাহ রসুল মসজিদে নববীর মসজিদে এই কোরআন দিয়া দশ বছর সাড়ে বারো লক্ষ বর্গ মাইল শাসন করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের কোন ভূতে ধরলো যে আমরা ইসলাম দিয়া কোরআন দিয়া দেশ চালালাম না, আমরা অন্য চিন্তা করে দেশ চালাচ্ছি। জিন্দিগিতে জান্নাতের চোখট চোখে পড়বে না আমাদের। আল্লাহর নবী বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা, কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা, ইলা আখিরিল হাদিস। রসুল বলছেন কিয়ামতের দিন আমার সমস্ত উম্মত বেহেশতে যাবে। ধরে কোন সুবহানাল্লাহ। ইল্লা মান আবা, যারা আবা হবে তারা জান্নাতে তো যেতেই পারবে না, জান্নাতে যাওয়া তো দূরের কথা, তাদের নাকের ডগার কাছে জান্নাতের সুঘ্রাণও পৌঁছানো হবে না। আল্লাহর নবী বলেছেন, ভাইজানের বলুন তো বেহেশতে যেতে গেলে কি দরকার? সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইল্লামান আবা, কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লামান আবা। রাসূল বলুন তো আবা কারা, আবার পরিচয়টা একটু আমাদেরকে দিয়ে দেন। নবীজি বললেন আমার সাহাবীরা তোমরা শুনে রেখে নাও, আমি নবী আমার মতো দিনদারি দুনিয়াদারি, আমার মতো বিবি বাচ্চা পালন, আমার মতো সংসার পালন, আমার মতো ধর্মনীতি, আমার মতো পারিবারিক নীতি, আমার মতো আন্তর্জাতিক নীতি, আমার মতো রাজনীতি, আমার মতো বিবি বাচ্চা পালন সংসার সর্বস্তরে ফায়সালা যারা করলো এরাই আমার সাথে বেহেশতে থাকবে। আর যারা আমার মতো দিনদারি দুনিয়াদারি থেকে শুরু করে বিবি বাচ্চা পালন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা দরকার আল্লাহ নাজিল করেছেন, এইগুলি যারা করলো না এরা হলো আবা বেহেশতের সুঘ্রাণ তাদের নাকার ডগের কাছে পৌঁছানো হবে না।
তাহলে বেহেশত দেওয়ার মালিককে? তাহলে এই কাজটা যদি আমাদের দ্বারা না হয়, যতই দোয়া করি জান্নাতে যাওয়া। হ্যাঁ হুজুর কথা কি? ও বাবরি আল্লাহ ভাই, কথা কন নাকি আপনি? যাওয়া যাবি? যখন মূলার দাম কমে যায়, গতবারে দেখেছি এক ট্রাক মূলা মহাস্থান এই ব্রিজের উত্তরে ঢালেতে চলে গেছে। কথা কন, মূলার দাম নাই, মূলা ঢালে থুয়ে গেছে। এইবার মূলা খাইছি ষাট টাকা কেজি। কথা কনে গায়ে। কপি, প্রথম কপি নামলো একশো ষাট টাকা কেজি, পরে কপি আসলো তিরিশ পঁয়ত্রিশ একশো হতে হতে এখন এসে আবার বড় বড় কপি দশ টাকা পিস। কি কথা কন? আল্লাহর আইনের কথা আমি বলবো, যারা কারেন্টের জিনিসপাতি ইলেকট্রনিক যন্ত্রাংশ কেনেন অবশ্যই দোকানে দেখুন যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে, এটা যে কিনবো ওয়ারেন্টি দেবেন? কোথায়? হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি, ছয় মাস ওয়ারেন্টি। যদি কাটে যায় ওই খাপ আর ওই কার্ড নিয়ে আসবেন, সাথে সাথে ফেরত দেবো। আল্লাহর আইনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ইসলাম নামক জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। মানুষ যত জীবন ব্যবস্থা বানাচ্ছে এর ওয়ারেন্টিও নেই, গ্যারান্টি নেই। যেগুলা কারেন্টের বলের ওয়ারেন্টি গ্যারান্টি নাই, চারটে লাগালেও ঘরত আলো হয় না, মনে কুয়াশা। ওর সাথে একটা কিনলে আরেকটা ফ্রি দেয়। কত করে গ্যারান্টি যুক্ত ইসলাম আমাকে আল্লাহ দেশে, আপনাকে দেশে গ্যারান্টি যুক্ত ইসলাম। সেই ইসলাম বাদ দেয়া নন গ্যারান্টি, কোনো আমরা গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই, তারই কায়েমের জন্যে খালি বাউলুরি মেরে উড়াচ্ছে, আছি নেতা আছে আমরা আছি। হ্যাঁ কথা বল না হ্যাঁ, এগুলো পাগলের বুদ্ধি।
ঠিক।
আমরা যদি কোরআন বুঝতাম এই কথাগুলি বলতে পারতাম না। ইমানদার হিসাবে সকলকে দরকার আল্লাহর আইন মানা। কেন মানব? আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা, তোমরা যদি এই প্রিয় জীবন ব্যবস্থা গ্রহণ করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে মরণের সময় মুসলমান হয়া মরবে এই কবুল করে নেব। ইসলাম মানলে মুসলমান, ইসলাম না মানলে মুসলমান নয়। ডাক্তারি পড়লে ডাক্তার, ফেকালিয়া পড়লে মুফতি, আর কবিরাজের লাইন লিয়া বললে কবিরাজ, জোরে বলুন ঠিক কিনা? আইন লিয়া পড়লে উকিল। কিন্তু বাংলাদেশের মানুষ নামাজ পড়ে না, ইসলাম মানে না, এমনি এমনি মুসলমান। ক্যাসিও ঘড়ির মতো ব্যাটারি তুললেই টাইম দেয় মুসলমান, মোহাম্মদ লেখলেই মনে হয় জান্নাত দেয়।
কোথায় মুসলমান? আমি অনুরোধ করছি, ইসলাম মানা ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, দুনিয়াতে শান্তি কায়েম হবে না। এই কথাগুলা মসজিদে ইমামরা খুতবা তেলাওয়াত করে। আমার আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করবে, আল্লাহ তাআলা বলেছেন ন্যায়পরায়ণ শাসক যখন কায়েম হবে, ছায়ার ভেতরে দাঁড়িয়ে যেভাবে শান্তি, কোটি কোটি গুণ শান্তি ওই রাজ্যে হবে। ধরে বলুন ঠিক কিনা? ন্যায়পরায়ণ শাসক যদি কেউ কায়েম না করে, বিরোধিতা করে, কায়েমের চেষ্টা না করে, অপমান করে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কিসের বিরোধিতা করলো? আল্লাহর বিরোধিতা করলো। তাহলে আমাদেরকে ইমানদার হিসাবে এই মসজিদগুলিতে আল্লাহর আইন জারি করার কথা বলতে হবে, কথা ঠিক কিনা? এই মসজিদগুলো ওই জন্য আল্লাহ তাআলা এই জুমার নামাজ ফরজ করেছেন যে একটা দিন সপ্তাহে মহল্লার লোকজন আসবে, ইসলাম বুঝাবে, কোরআন বুঝাবে, যেটা রসুল বুঝাইছেন আমাদেরকে সেটা বুঝাতে হবে। কিন্তু দেখা যায় আমরা এই কথাগুলি বুঝাতে পারছি না, যার কারণে জনগণের মধ্যে ইসলামের আদর্শ বোধ হচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, মসজিদগুলি কার ঘর? এই ঘর আমাদের সমাজে আছে না নাই? আচ্ছা কোন তো মসজিদের ব্যাপারে আল্লাহর নবী একটা হাদিস বলছেন, মাম বানা মসজিদান বানা লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদে অর্থ দিবে, টাকা দিবে, পয়সা দিবে, দান করবে, খয়রাত করবে, সহযোগিতা করবে, আল্লাহ তাআলা জান্নাতের ভেতর তাকে বালাখানা দিয়ে দিবে। কি দিবে? সেই বালাখানা নেওয়ার জন্য মানুষ আগ্রহ করে মসজিদত একটা আগরবাতি দিল, একটু দুটা বদনা দিল, দুটা টুপি দিল। এইভাবে যদি মানুষ কাজ করে, আল্লাহর ইজ্জতের কসম নবীজি বলেছেন ওই মানুষকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতের ভেতর একটা বালাখানা দিয়ে দেবে। ধরে কোন আল্লাহু আকবার। কিন্তু দেখেন মসজিদে সালাম ফেরানোর পর ইমাম কয়, ডানে কোটা আছে সারেন, তোর কোটে ছাড়ে দিল। যাই প্রথম কোটে আগে দেয়, ই জীবনে টাকা দেয় না। কতক্ষণ টাকা আবার টাকা দিচ্ছি, কত কাগজের নোট আছে, একটাও দেয় না, খালি পাঁচ টাকার ওই কাঁচা নোট, তাই এক ফুট উপর থেকে ফেলে দেয়, দিয়ে ঠক করে সাউন্ড হয়। আর মনে মনে কয়, ডানকার জন্য কয় শুনে পাচ্ছ, বাঁয়ের জন্য কয় শুনে পাচ্ছ। আর তুই বছরে বাহান্ন দিন নামাজ পড়িস, পাঁচ দিয়ে যদি গুণ করা হয় মাত্র দুইশো ষাট টাকা, তুই দুইশো ষাট টাকা দিয়ে জান্নাতে দেবো? কতক্ষণ টাকা? হ্যাঁ, মসজিদ কার ঘর? এই আল্লাহর ঘর দেওয়া মানে কি? আল্লাহর রসুল নিজে বলছেন আল্লাহ তাক জান্নাতের ভেতর বালাখানা দিবি। সুবহানাল্লাহ।
অথচ এই পরিবেশ আমাদের নাই, কাগজের টাকা নাই, কিচ্ছু। মসজিদের জন্য টাকা চাইলেই মাথা খারাপ। এখানেও যদি টাকা চাওয়া হয় দেখবেন অর্ধেক মানুষ এমনি উঠে চলে গেছে। কতক্ষণ টাকা ওরা বুঝে পারছে এই লাইনের কথা যাবি। যেহেতু এখানে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে যদি আমরা নিরাপত্তা পেতে চাই, এই মসজিদে যদি আল্লাহর আইন যদি দেখতে চাই, তাহলে মসজিদগুলি আল্লাহর ঘর হিসাবে আল্লাহর মনোনীত মনে করে ওই মসজিদ তৈরি করতে হবে। রসুল বলছেন, তোমার গ্রামে যদি মসজিদ থাকে, মসজিদের চেয়ে তোমার বাড়ি ঘর মনোরম পরিবেশ করলে অথচ আল্লাহর ঘর তুমি অন্য অন্যরকম করে তুলে এটা হবে না, শান্তি পাবো না। প্রত্যেকটা ঘরের উপর আল্লাহর ঘর সুসজ্জিত হতে হবে। সেই পরিবেশ বাংলাদেশে মোটামুটি এসে গেছে। টাইলস করা, ছাদ দেওয়া, ইটের ঘর সব হয়েছে, মসজিদ হয়ে গেছে পাকা, কিন্তু আমরা মুসল্লি হয়ে গেছি কাঁচা। এই কাঁচা মুসল্লি তখনই পাকা হবে যখন আল্লাহর আইন দেশে কায়েম হয়ে আল্লাহর কোরআন শরীফের আইন। আল্লাহ বলেছেন, ও মুসলমান, তোমরা সরকার যারা আছো, তোমরা পৃথিবীতে নামাজ কায়েম করো। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। মুসলমান যদি ক্ষমতায় যায় তাদের চারটা কাজ করতে হবে: নামাজ কায়েম, যাকাত আদায়, ন্যায়ের আদেশ, অন্যায়ের বারণ। এই চারটা কাজ যদি সরকার করে, আল্লাহর ইজ্জতের কসম, বাংলাদেশি ইমানদারের ঘরে দশক থেকে বৃদ্ধ সুস্থ পর্যন্ত একজনও বেনামাজি থাকতে পারে না। কারণ নামাজ কায়েমের আগে পাঁচটা গ্যারান্টি দেওয়া হবে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি দিলে আল্লাহর ইজ্জতের কসম দুনিয়ার কোন মানুষ নামাজ কাজা করতে পারবে না, চুরিও করতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? নামাজ কায়েম করার পদ্ধতি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কিন্তু এই পদ্ধতি আমরা এত বক্তৃতা করি, নামাজ পড়েন নামাজ পড়েন, কিন্তু দেখা যায় ইমামের বেটা বেনামাজি, মুয়াজ্জিন দশ বছরের আজান দেয়, গ্রামের মানুষ মসজিদে যায়, মুয়াজ্জিনের বেটারা জুম্মাত যায় না। কি এ আজান দেওয়ার কাম বাদেনি নামাজ কায়েম করা। সরকার নামাজ কায়েম করবে, কার কথা? তা আল্লাহর এই কথা বাংলাদেশে কি কায়েম আছে ভাই? তাহলে এই এই কামটা যদি করা যায়, ওই নামাজি সন্তান আপনি মারা যাওয়ার পর, আমি মারা যাওয়ার পর কবরের পাশে দোয়া করবে, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে যদি দোয়া করে, রসুল বলছেন একটা দোয়ার কারণে চল্লিশ দিনের জন্য পিতামাতার কবরে আযাব আল্লাহ মাফ করে দিবি। তাহলে এইরকম বেটা না হলে আমরা লস খাচ্ছি না? কেবা লস নয়? হয়তো অনেকেই কয়, হুজুর বাপ মায়ের দায়িত্ব নামাজ পড়ান, বাপের বয়স বাহান্ন বছর, উই নামাজ ধরেনি, বেটা কখন কবি? কথা কয় না। বাপ বেটা খালি এক জায়গাত মিল আমি দেখেছি, যখন চুক্তি কাম করে বাপ বিড়ি ধরে বেটাক দেয়, বেটা ধরে বাবুক দেয়।
তাছাড়া কোনো জায়গায় মিল নেই। অনুরোধ করছি, আপনার সন্তানক নামাজে বানাবেন। আল্লাহ রসুল বলছেন, আও আলাদুন সলে ইয়াদুলাহু, নেক সন্তান যদি বানাতে পারেন, ওই সন্তানের দুটো হাতও ভালো হয়, আর এই ভালো হাত দিয়ে যদি দোয়া করে শিকারির গুলি মিস হবে, সন্তানের দোয়া মিস হবে না। তো এইরকম সন্তান বানানোর জন্যে দেড় হাজার বছর ধরে আলেম ওলামা, মসজিদের ইমাম, বক্তারা করছে, তারপর কি বাড়ি বাড়ি মুন্সি হচ্ছে? হ্যাঁ, এটি যদি মাদ্রাসা হয়, ওই কমিটির একটা বেটা ওটি দেয়নি, ও বাইরে গায়ে এসে পড়ছে। হ্যাঁ, কথা কন না? তাহলে তুমি যে মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, তোমার হয়া লাভ কি? তোমার বেটায় মাদ্রাসা পড়ছে না, তুই আরেকজনের বেটাকে ভালো বানাচ্ছ, আর তোমার বেটাকে শয়তান লিয়ে ঘুরিচ্ছে। কথা কন না? তো এটা তো আল্লাহর আল্লাহর আদেশ যে তোমরা ন্যায় বিচার কায়েম করো, ন্যায় শাসক কায়েম করো, তাহলে সকল দায় দায়িত্ব সরকারের উপর যাবে। যার কারণে উমার ফারুক রাস্তা দিয়ে যাচ্ছে, একটা যুবক মদ নিয়ে আসিচ্ছে, তখন মদ দেখে ওই উমার ফারুক দিকে মাথা ঘুরে গেছে, হাই সর্বনাশ, যে মদের বোতল আমার হাতে তাতে। উমারের সামনে দেখা হলো, আল্লাহ আজ আর নিস্তার নাই। তখন ওই যুবক বলেছে, আল্লাহ ও আল্লাহ, মদ হারাম করেছেন ইসলাম, কিন্তু সরকার আসতে আমার সামনে, আল্লাহ গো আজকের দিনটা যদি আপনি আমাকে মদের এই অপবাদ থেকে, বিচার থেকে, শাস্তি থেকে যদি বাঁচিয়ে দিতে পারেন, আমি জিন্দিগিতে মদ আর পান করব না। রোনাজারি করছে। এমন সময় উমার ফারুক সামনে এসে হাজির। উমার ফারুক বললেন, রে যুবক, কার কাছে তুমি এত রোনাজারি করো, ব্যাপার কি? ধমকের কারণে হাত থেকে মদের বোতল পড়ে গেছে। উমার ফারুক এসে বোতলটি হাতে নিয়ে কর্ক খুলে দেখে মদের রং কি যেন আমরা তো দেখিনি কোনোদিন। দেখা গেল মদের বোতলের ভেতরে সাদা দুধ আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছেন। কার ভয়ে মদ দুধ হলো না? উমরের ভয়। কথা কন না, সরকারের ভয়ে তওবা করতে বাধ্য হচ্ছে। আর আমাদের দেশে খালি পুলিশের ভয় ছিল, কি পুলিশের ভয়ে আমরা কোথাও কিছু করতে পারিনি। এ দেশে যদি আল্লাহর ভয়ের আইন থাকতো, লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের যদি তোমরা বরকতের দরজা খুলতে চাও, আমার জমিনে আমাকে ভয় করার নীতি চালু করো। ধরে কোন আল্লাহু আকবার। আমরা আল্লাহর নীতি চালু করতে ভয় পাই, যার কারণে আমাদের সমাজে বরকত নাই, কোনো বরকতে নেই। এই যে খাটাখাটি আমরা করি, আলু লাগাই, মূলা লাগাই, কপি লাগাই, কত খাটিয়ে বেচিচ্ছি। দেখেন আমরা যখন লাগাই তখন দাম নাই, ফেলে দিয়ে আসা লাগে।
কথা বল না কেন? আর আল্লাহর বান্দারা আফগানিস্তান সাতচল্লিশ বছর যুদ্ধ করছে, আমেরিকা ফেল হয়ে গেছে, শেষ পর্যন্ত ট্যাঙ্ক, জিপ, মরণাস্ত্র, গুলি, রাইফেল সব থুইয়া আফগানিস্তানতে পলে গেছে আমেরিকার সৈন্যরা। সেই দেশে যখন ইসলাম কায়েম করছে তালেবানরা, যারা আগে কথা জঙ্গি সন্ত্রাসী, তারাই আবার কথা মুক্তিযোদ্ধা। সারা পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্র, দুইশো আঠাশটা রাষ্ট্রের মধ্যে সবচেয়ে অর্থের দাম আফগানিস্তানের বেশি, মুদ্রার দাম বেশি। ও কারণ কি? ওখানে আল্লাহর আইন চালু আছে। একটা করে ডালিমের গাছ, বেদানার গাছ, আমের গাছের মতো এত বড় বড় ডালিম, ওগুলো ডালিম বেচে জুস করে তামাম পৃথিবীতে রপ্তানি করছে, তাদের সংসার সারা দেশ চলিচ্ছে। অথচ আমাদের দেশে আপনার আঙ্গিনের আর ডালিমের গাছ লাগানো আছে, বিশটা কুড়ি যাচ্ছে, তাই বারোটা পড়ে গেছে, আটটা ছিল, তাই এত বড় বড় হয় পাকে না, বড় হয় না, শেষ পর্যন্ত একদিন থেকে ফাটে গেছে। ওর মধ্যে ভুলকি দিয়ে দেখে ডালিমের কোয়া হবে খয়েরি কালার না লাল কালার, দেখে ছাই রঙের, ওটা খুলে আপনার স্ত্রী কুত্তাক দিচ্ছে তাও খায়নি।
ঠিক।
কারণ আমাকে দেশ কোনো বরকত নাই ভাই, খাইতে কি কর্ম, আমাদের দেশত বরকত নাই। যারাই আমরা খাইতে খাই, বরকত না থাকার একমাত্র কারণ হলো আল্লাহর আইন দেশে নাই। আল্লাহর আইন ছাড়া পৃথিবীতে কোনো কাজ হবে না। এই জন্য আমাদের দায়িত্ব এই মসজিদগুলিতে আল্লাহর আইনের পক্ষে লোক তৈরি করতে হবে। কথা বলেন না কেন? এখানে যে আল্লাহর আইনের পক্ষে খুতবা তেলাওয়াত হয়, ইমামতি ইমামতি করে, কিন্তু আমরা তো সে কথা বলতে পারি না। অনুরোধ করছি আজকে এই ধাওয়াকলার আজকের এই জান্নাতের বাগান থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই পৃথিবীর থেকে বিদায়ের পর যদি আমাদের সব শেষ হয়ে যেত তাহলে আর আমি বলতাম না, কিন্তু আল্লাহ এমন কায়দা করে আয়াত নাযিল করেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সুম্মা ইলাইনা।